দর্শক, কিছুক্ষণ আগে লাইভে আসলে যাকে পাওয়া গিয়েছে তার ভাই আসছেন। আমরা আসলে তার সঙ্গে একটু কথা বলে এবং পরিচয় হয়ে আসলে আমরা তার কাছে আসলে বুঝে দেব। আসলে সেই জন্য আসলে আবার লাইভে আসা। ভাই, একে কি আপনি চেনেন?
হ্যাঁ, আমার ছেলে, চাচাতো ভাই।
কি হয়? এর নাম কি?
ওর নাম নয়ন।
এ তো এলোমেলো কথা বলতেছিল যে দৌড় দিয়ে দৌড়তে দৌড়তে চলে আসছে। আসলে আমরা কেবলমাত্র আমার কাছে অবশ্য স্বীকার করলো যে ওর বেঁধে রাখা হতো, ও আজকে কোন রকম ছুট পাইছে, ও চলে আসছে, কেবলমাত্র আমার কাছে বললো।
হ্যাঁ,
কিন্তু এতক্ষণ আগে এমন এমন কথা বলতেছিল, আসলে সেগুলো বলার মতো না, সেই কথাগুলো বলতেছিল। যে আসলে বিষয়টা কি একটু আমাদেরকে একটু বলেন।
ব্রেনটা একটু সমস্যা, সাইকোলজি একটু সমস্যা, প্রায় বছর খানেক মানে ডাক্তার দেখানোর পরে ভালো হয়ে গেছিল। যে মাঝে মাঝে আবার একটু সমস্যা হয়, কিন্তু এইরকম এই ফার্স্ট টাইম চলে আসছে এত দূর।
এত দূর?
সর্বোচ্চ হলো আলপাড়ার বাজারে আমি দোকানদারি করি, আমার দোকান পর্যন্ত চলে যায়, বাড়ি থেকে হাঁটেই যায়।
আচ্ছা।
আমি আবার এনে বাড়ি দিয়ে যাই। কিন্তু আজকে দুপুরবেলার থেকে হঠাৎ করে এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার সন্ধ্যার পর আমার ফোন দিয়েছে, আমি আবার ওই দোকান বন্ধ করে আমি কিন্তু ওরা আমার ইউনিয়নের প্রায় গ্রাম দিয়ে সবাই পরিবারের সবাই মিলেই খোঁজাখুঁজি করছি। করার পরে আমি জাগলার বাজার দিয়ে ঘুরে আমি মগের বাজারে আসছি। আর সে আবার শুনলাম যে মাগুরায় কনসার্ট হচ্ছে, পরে এই মাঝে আপনার আমার একটা ছেলে এলো মেসেজ দিয়েছে, হয়তো বা আমার চেনে, আমার
হ্যাঁ, আমাদের লাইভে বেশ কয়েকজন নাম্বার দিয়েছে, আমরা সেখান থেকে
বলার পরে আমার মেসেঞ্জারে একটা হচ্ছে আমার নক করছে যে ভাই আমি মামা আপনারে চিনি, আপনার বন্ধুর ভাগ্নে আমি। ওরা আমার নাম্বারটা দিছি, দেওয়ার পরে আপনি আপনার সাথে মনে হয় আমার কথা হলো। আমি তখন মগির বাজারে ছিলাম।
তা তুমি এরকমের আজকে এত দূর চলে আসছো কেন, মাগুরায় চলে আসছো কেন?
এমনি ওর এতটুকু স্মরণ শক্তি আছে যে গ্রামের নামও বলতে পারবে, ওর নামও বলতে পারবে, পরিবারের সবার নামও বলতে পারবে।
হ্যাঁ সেটা
কিন্তু ওই যে একটু সমস্যাটা মানে একটু
কোনে যাচ্ছে, কোনে যাচ্ছে?
এই যে ভাই আছে, ভাই হচ্ছে নিজে তার খাওয়াইছে এবং সে আমাকে আসলে জানাইছে যে এই বিষয়টা, এবং এই বিষয়টা আরো কে জানে,
এডিসি জেনারেল স্যারও জানে।
এডিসি জেনারেল সাহেব সে এই বিষয়ে তার সঙ্গে কথা বলছে। কথা বলার পর তারপরে হচ্ছিল, যাই হোক ভাই, আপনি পাইছেন আপনার পরিবারের কাছে। আপনার নাম কি?
টোটালি
আমার নাম শাহিন।
আপনার
প্রশাসনের
আপনারা হচ্ছে মোহাম্মদ আমজাদ লস্কর।
আপনার পিতার নাম কি? বাড়ি?
বাড়ি দক্ষিণ বীরপুর, না মাগুরা সদর থানার।
আপনারা কোন দোকানে থাকেন?
আমি হচ্ছে দারোগা মার্কেটে ঢুকতে প্রথম দোকানটা।
অবশ্য ওইখানের কথা বলতেছে যে আমার ভাই, মানে ওই স্মরণ স্মৃতিটা আছে যে
মানে ও তো চলে যায় দোকানে। ও তো দোকানেই চলে যায়।
দিলাম।
প্রশাসনের সহযোগিতায় কিন্তু পাইলেন আপনারা।
যাক, প্রশাসনকেও ধন্যবাদ দিতে হয় এবং সেই সব সাথে আপনাদেরকেও ধন্যবাদ যে মানুষ আপনি আমার জন্য বসে রয়েছেন।
সে
শীতের রাত্রে
দাঁড়ায় আছে এখানে।
না, আমরা মাঝে মধ্যে এরকমের অনেক
এতক্ষণ
মানে
আসলে অনেক লোকের আমরা পাই। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আসলে তাদের হাতে, বা আপনি যদি দিতেন, আমি জিজ্ঞাসাও করছিলাম যে আসলে তার যদি সেরকমের পরিচিত ইয়া
ওইটা ভালো খাবার, বুঝছেন, ওইটা ভালো খাবার।
থাক, সমস্যা নাই।
থাকে, আমি হচ্ছে গাড়িতেও যদি পাঠাই দেওয়ারও আমি ব্যবস্থা করতে চাইছিলাম তারে, তা সেই হিসাবেও আমি আসলে ইয়ে
বাসার
না, ও এক কথায় যে
করতাম।
সবাই মনে করেন,
ভাইরা না আসলে আমি যেতে পারবেন না, ও
ঠিক আছে,
বাসার সবাই ওরা খুঁজে বেড়াচ্ছে, এখনো কেউ
এক কথায়।
মানে মূলত বাড়ি থেকে আসলে রওনা দিছে, মানে ছুট পাইছে
ঘুমোয়নি।
3:30টায়।
কোন সময়?
ওই 3টের দিকে ওনায় বেরোইছে, ঠিক আছে।
3টার দিকে বেরোইছে, তার মানে বাড়ির থেকেও 3টার পরে যেহেতু বেরোইছে ওর
54টা।
যখন ভালো ছিল তখন মনে করেন এটা আমার ছবি, এটা কিন্তু এরা দুই ভাই, এইটা হলো ওর ছবি, এটা আমি আর এটা যে আমারই ভাই।
ভালো দেখা যাচ্ছে। পিছনে দাঁড়াইলো, আমি আর দাঁড়াই। মুখ ঘুরান, মুখ ঘুরান।
কেউ এই হচ্ছে, এই যে এইটা আমি, এইটা হচ্ছে, এটা এত ভালো থাকা অবস্থায় ছবি, ঠিক আছে।
ওরে বাবা, তোমার তো নায়কের মতন চেহারা ছিল। হ্যাঁ
কোনটা? এই যে এইটা, এটা হচ্ছে ও।
দর্শক, আসলে আপনাদেরকে দেখাই আসলে ভাই, আমরা সেটাও আরো প্রমাণ করা দরকার ছিল। সে যখন সুস্থ ছিল সে আসলে
হ্যাঁ, নূর
দেখা যাচ্ছে না, খাড়া করেন ফোনটা, খাড়া
এইরকম অবস্থায় ছিল, এখন আসলে তার
খারাপ দেখা
করেন।
না।
নিচে করেন, দেখা যাচ্ছে।
বেশি নিচে
আমার কাছে
চলে যাচ্ছে।
ব্রাইটনেস।
ওইটির ব্রাইটনেস কমান তো।
হ্যাঁ, এই যে, এই যে,
এই যে বেরিয়েছে, এই যে এটা কোনারটা, মাঝেরটা ঠিক পাচ্ছে না,
হ্যাঁ
হ্যাঁ কোন ওই
হ্যাঁ হ্যাঁ
মাঝেরটা না উনি।
কর্নার এটা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আসলে দর্শক আপনারা দেখলেন যে এতক্ষণে তার ভাইরাতে আসলে আমরা তাকে বুঝাই দিচ্ছি। আমরা এখন লাইভের থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন এবং মাগুরা নিউজ টিভির সঙ্গে থাকবেন। ভাইয়া, তাহলে তোমার কি হয়?
আমার ভাই হয় মোহাম্মদ
তোমার ভাইয়ের নাম কি?
এইদিক এইদিক এইদিক।
শাহিন আলম।
ওরে মোহাম্মদ শাহিন আলম।
জি, এই যে আমার ভাই মোহাম্মদ ইমরান
আরে এইটাও তো তোমার মনে আছে।
এবার মাস্কটা খোলেন।
আলী।
এই
ইমরান আলী।
হ্যাঁ,
এর তা তুমি বাড়ি চেনো নাকি? তুমি এদের চিনতে পারো? তা তোমার কতবার জিজ্ঞাসা করলো।
আমি আপনারা কি বললাম, আমি দৌড়ে চলে আইছি, আমার দুই ভাই আসতেছে।
তাহলে আপনাদের প্রতি ওর কতটা ই
আমি এটুকু মানে আমি এটুকু কনফিউজ যে ও যেখানেই যাক, যে জায়গায় যাক, যদি কোনো লোকের হাতে পড়ে বাড়ির কথাও ঠিকই বলতে পারবে, আমাদের কথাও বলতে পারবে, কিন্তু ওই যে সবকিছুই কিন্তু ঠিক আছে, কিন্তু চলাফেরাটা এলোমেলো হয়ে গেছে।
না সবই বলতে পারতেছে, কিন্তু না, ও একবারে বলতেছে যে আমি একা যেতে পারবো না।
ডাক্তার দেখাচ্ছি, যশোর আমিনুল সাহেব দেখে কুইন্সের, উনি দেখে, কিন্তু এই হঠাৎ করে 3টে 3:30টার দিক বেরোইছে।
বেরোইছে কোন সময়?
মানে আমাদের বাড়ির বলে কয়ে না, মানে আমাদের বাড়ির নিচে মাঠে এটা
মানে বলে বলে কে বেরোইছে?
আর বলে করে বেরোলে তারা কি তিলটেতে খোঁজা শুরু করছে তারা।
খেলার মাঠ আছে, এটা খেলার মাঠ আছে, ওই জায়গায় যায়, আবার মনে করেন অস্থির থাকে সবসময়, যায় আসে যায় আসে, খোপে কিছুদিন বাইন্দেও রাখে।
এই জায়গায় আসলে কেরমের হাঁটতে হাঁটতে।
ওই যে চলে আইসে, মনে করেন জাগলায় চলে আইসে। আমারে খানাবাড়ির ভিতরে আসলে এক জিজ্ঞাসা করলাম একজনের কাছে, শুনলাম বললো যে আমারে বলেছে দেখা হয়েছে, বলছে মগি যাবে। আমি কিন্তু ওই পাশে জাগলা দিয়ে চাপড়া দিয়ে খুঁজে বাসায় গেছি। ওই কথা শুনি আমি রাজিমপাড়ার বাজার দিয়ে এই পাশ দিয়ে আবার এসে মগির বাজারে আসছি। মগির বাজারে আসলে আবার আমার মেসেঞ্জারে নক করছে ছবি দিয়ে। তখন আমি বলছি মাগুরায় কি অনুষ্ঠান হয়েছে মগির বাজার থেকে? একজন বললো ভাই কনসার্ট, এই ঠান্ডু ভাইটাইরা আছে এই জায়গায়, বলছে কনসার্ট হচ্ছে তো সরকারি কলেজ, একজন বললো সরকারি কলেজের ভিতরে। পরে আমি নাম্বার দিলাম মেসেঞ্জারে, যে আমার সাথে কথা বললো।
মগিতে ডায়নাতে ভাই আপনাদের বাসা?
মুগির থেকে ভিতরে চলে যেতে হয়।
মানে নাদিমপাড়া।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আসলে আমরা তাকে তার পরিবারের হাতে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন এবং মাগুরা নিউজ টিভির সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়।
আচ্ছা, গেটেই থাক, চলে আসছে।